আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আইসার দশ আশি প্রো ড্রাম ট্রাক, ভোলা ড এগারো সিরিয়ালের দুইশো আশি গাড়িটির নাম্বার। খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। যারা ক্রয় করবেন, ক্যাশ টাকার গাড়ি ক্রয় করবেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন, এটি গাড়ির নিচের কন্ডিশন, এটি সামনের চাকা এবং সামনের ডান পাশের ক্যাবিনের কন্ডিশন। গাড়িতে কিন্তু আট পঁচিশ ষোলো চাকা লাগানো রয়েছে। এই যে দেখেন ক্যাবিনটা, ক্যাবিনটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই। আর দর্শক, এটি কিন্তু আপনার বিশের মডেল, বিশের এগারো মাসের রেজিস্ট্রেশন, পেপারস সবগুলোই ফেল রয়েছে, পারমিট পঁচিশ, অন্যান্য কাগজ বাইশ তেইশ রয়েছে। তো আপনার কাগজ মোটামুটি ফেল রয়েছে। এই যে দেখেন, এটি গাড়ির পেছন সাইড, পেছনের কন্ডিশন, এই যে চাকার কন্ডিশনটা দেখেন, নিচে থেকে এটি ডিফেন্সিয়াল, এই যে চাকাগুলো দেখেন আপনারা। যে ভাই বা যারা ড্রাম ট্রাক ক্রয় করবেন খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। মোটামুটি ভালো রয়েছে, সুন্দর রয়েছে মিনি ড্রাম ট্রাক। এবার আপনাদেরকে একটু আমি চিপার ভেতরে যেহেতু এই যে বাম সাইডটা দেখেন, বাম সাইডটা দেখানোর চেষ্টা করলাম। এই যে আবারও ডান সাইডটা দেখেন দর্শক, গাড়িটি খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে মহাজনের সঙ্গে আপনারা কথা বলবেন। গাড়িটির এই যে এটি ডান সাইড, ডান পাশের ক্যাবিনের কন্ডিশন, গাড়িটি ক্যাশ টাকায় বিক্রি হবে। গাড়ির বিস্তারিত সবই দেখলেন। তবে এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে দরদামের অপশন রয়েছে। চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা উনি বিক্রি করবে, আপনারা দরদাম করতে পারবেন। এই যে দেখেন গাড়ির সামনের কন্ডিশন। তো দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আর আপনার পুরাতন কিস্তির কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজনে বিক্রি করতে পারবেন। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।